আলহামদুলিল্লাহ, আমাদের টিম ভালো হয়েছে। আশা করি আমরা একটা চ্যাম্পিয়নশিপের জন্য ভালো ফাইট দিতে পারবো। Best of luck. মাঠের খেলা দেখা যাক, বাকি সবার জন্য শুভেচ্ছা থাকলো। ওয়েসিস প্রিমিয়ার লিগ হচ্ছে আমাদের ওয়েসিসের ফ্যামিলির একটা মিলন মেলা। এই মিলন মেলা সফল হোক, আপনাদের সকলের দোয়া চাই এবং OPL এইট সফল হোক। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েসিস প্রিমিয়ার লিগ শুরু হতে যাচ্ছে আবারও অষ্টমবারের মতো। ওয়েসিস প্রিমিয়ার লিগ হচ্ছে ওয়েসিস হাসপাতালের সকল লেভেলের স্টাফ, ডাক্তার, নার্স থেকে শুরু করে সকল স্টাফের সমন্বয়ে গড়া টিম। আমার টিমের নাম হচ্ছে ওয়েসিস পিচ বার্নার্স, যেটা প্রথমবারের চ্যাম্পিয়ন ছিল। তো এইবার সবাই ভালো ভালো দল করেছে। আশা করি একটা প্রতিযোগিতামূলক একটা টুর্নামেন্ট হবে, সবাই আনন্দ করব। এটা আসলে একটা মিলন মেলা, যতটা না খেলা তার চেয়ে, যতটা না প্রতিযোগিতা তার চেয়ে হচ্ছে মিলন মেলা, একটা আনন্দ করা। তো ইনশাল্লাহ আমরা সময় মতো আমাদের টুর্নামেন্টটা শুরু করতে পারবো এবং আশা করি একটা সফল টুর্নামেন্ট হবে।
ওয়েসিস প্রিমিয়ার লিগের এইট সেশনের আজকের এই টিম অকশনের ও উপস্থিত সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা হাঁটি হাঁটি পাপা করে ওয়েসিস প্রিমিয়ার লিগের এবারে এইট সেশন আমরা শুরু করতে যাচ্ছি। আজকের আলহামদুলিল্লাহ আমার টিম হলো ওয়েসিস টাইগার, যেটা ছিল সপ্তম আসরের আনবিটেন চ্যাম্পিয়ন। আমার টিমটা বিগত ওয়েসিস চ্যাম্পিয়ন ছিল ওয়েসিস টাইগার আমার টিম। আশা করি আমরা এই ধারাবাহিকতা বজায় রেখে আমাদের আমার টিমটা খুব ভালো টিম হয়েছে। যেটা হলো আমরা অনেক এক্সট্রা ইফোর্ট দিতে হয়েছে আমাদের প্লেয়ারকে কেনার জন্য, ভালো প্লেয়ারকে কেনার জন্য এক্সট্রা ইফোর্ট দিয়ে আমরা কিনেছি। সবাই দোয়া করবেন যেন আমরা আবার এই ধারাকে অব্যাহত রাখতে পারি। সাথে সাথে আমাদের যে অন্যান্য টিম যেগুলো আছে সবাই আমি আমরা যেন আমরা একটা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে যেন আমরা এই প্রোগ্রামটাকে শেষ করতে পারি। এবং আমাদের ওয়েসিস ফ্যামিলির আমরা একটা বলি যে ওয়েসিস ফ্যামিলি, এখানে আমাদের সবাই যারা আছে একদম আমাদের মালিকের পক্ষ থেকে শুরু করে যারা কর্মকর্তা কর্মচারী সবাইকে নিয়ে আমরা আসলে একটা টিম গঠন করি এবং সবাইয়ের মধ্যে একটা যেন সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হয়, এটাই আসলে আমাদের মেইন উদ্দেশ্য। ওয়েসিসের উদ্দেশ্যটাই হলো সবাইকে নিয়ে আমরা একই সাথে আমরা পথ চলব। সো এই এই আজকের এই অনুষ্ঠানের পিছনে যারা কারিগর যারা ছিলেন, যারা এই ওয়েসিস প্রিমিয়ার লিগকে মানে সাফল্যমণ্ডিত করার জন্য যারা কাজ করে গেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা মিডিয়া ব্যক্তিত্ব, মিডিয়া পার্টনার যারা ছিলেন সবাই মাঠে এসে দেখার জন্য সবাইকে আমরা আহ্বান জানাবো। আর এবং এই ওয়েসিস প্রিমিয়ার লিগের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমার টিম যেন আবার সেই গতবারের ধারা অব্যাহত রেখে আবার চ্যাম্পিয়ন হতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এটা টুর্নামেন্ট না, এটা হচ্ছে আসলে আমাদের সকল এমপ্লয়ি, ডাইরেক্টর এবং সবার একটা মিলন মেলা। তো এখানে আগরে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, একটা মিলন মেলা হয়, সবার মধ্যে একটা <clears throat> motivation তৈরি হয়। সো OPL এর অষ্টম আসরও ইনশাল্লাহ এরকমই হবে।
তো উপস্থিতি কিছুক্ষণ আগে অত্যন্ত আনন্দমুখর এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ অবস্থায় হয়ে গেল OPL এর নিলাম, যেখানে আমার মনে হয় যারা উপস্থিত ছিলেন তারা সবাই অনেক আনন্দ পেয়েছেন। এবং এই ওয়েসিস প্রিমিয়ার লিগ যাতে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শৃঙ্খলভাবে যাতে এখানের সকল স্টাফ, কর্মকর্তা, কর্মচারী সবাই যাতে আনন্দ করতে পারেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
O P L season eight season এইটে আমার টিমের নাম হলো গিয়ে ওয়েসিস চ্যালেঞ্জার এবং সর্বোচ্চ টাকা খরচ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এই দল গঠন করছি। ওপেন চেক ছিল লাস্টে, ওপেন চেকে পাঁচ লাখ টাকা দিয়ে এপলুকে কিনলাম। আমি আশাবাদী চ্যাম্পিয়ন হওয়ার জন্য। ধন্যবাদ।